10টায়।
শুভ নববর্ষ 1432। আজকে জেলা প্রশাসন কর্তৃক বাংলার ঐতিহ্যের মিলন মেলা ঘটানো হয়েছে। আমরা আমাদের হাতি, আমাদের যে কালচার, আমাদের ঐতিহ্যের অংশ, আমাদের হাতি, আমাদের ঘোড়া, আমাদের পুতুল নাচ, আমাদের সাপ খেলা, বানর খেলা থেকে শুরু করে আমাদের মেলা করা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে, সকল আয়োজন আছে। এবং এর পরবর্তীতে আমরা সবাইকে নিয়ে আমাদের এবার ইলিশ আমরা করছি না, আমরা পান্তার সাথে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে আমরা সবাই আপ্যায়িত হব। ধন্যবাদ।
আপনারা সামনে পিছে দেখতেই পাচ্ছেন চারিদিকে আমাদের নিরাপত্তা বাহিনীর লোকেরা কাজ করছে। শুধু আমার পুলিশ না, র্যাব, আনসার, বিভিন্ন গোয়েন্দা সংস্থা সবাই কাজ করছে। একেবারে পরিপূর্ণ মাত্রায় নিরাপত্তা আছে, পরিপূর্ণ মাত্রায়। কোথাও কোনো সমস্যা হবে আমরা মনে করি না। ধন্যবাদ।
আচ্ছা, প্রথমে আমি নারায়ণগঞ্জবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। গতকালও বলেছি আমরা, আমাদের এই নিরাপত্তা কেন্দ্র, নববর্ষকে কেন্দ্র করে আমরা তিন স্তরের নিরাপত্তা আমরা গ্রহণ করেছি। তার মধ্যে আমাদের টহল কার্যক্রম আছে। এই টহল কার্যক্রমের পাশাপাশি আমাদের বিভিন্ন স্থানে চেকপোস্ট স্থাপন করা হচ্ছে। আমাদের গোয়েন্দা নজরদারি, যেটা সাদা পোশাক আমরা করে থাকি। অ্যাট the same time আপনারা দেখছেন যে আমরা ড্রোনে, আকাশের মাধ্যমে ড্রোনও আমাদের আছে, ড্রোনের মাধ্যমে আমরা পর্যবেক্ষণ করছি। অ্যাট the same time আমাদের ভার্চুয়ালিও আমরা করছি। আমাদের একটা টিম যারা আছে ভার্চুয়াল মনিটরিংয়ের মাধ্যমে কোনো ধরনের নাশকতা বা কোনো ধরনের প্রবলেম সৃষ্টিকারী এরকম আছে কিনা সেটাও আমরা তদন্ত করছি এবং এটা যদি আমাদের কাছে আসে, তথ্য আসে, সে অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আমরা নারায়ণগঞ্জের মানুষ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই প্রোগ্রামটাকে অত্যন্ত কালারফুলভাবে জেলা প্রশাসনের, পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসন সহ সাধারণ মানুষ, নারায়ণগঞ্জের সকল স্তরের মানুষ আজকে এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করছে এবং এই পহেলা বৈশাখকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আজকে আমাদের এই সুন্দর একটি অনুষ্ঠান।
আজকে মুক্ত আকাশে জেলা প্রশাসন এই সরকারের নির্দেশ মোতাবেক জেলা প্রশাসন উদ্যোগে জেলা প্রশাসনের বিভিন্ন সিনিয়র কর্মকর্তা এবং বিভিন্ন রাজনীতিবিদদের নিয়ে যে আজকে বর্ষবরণ করছে তা ঐতিহাসিক। কারণ ইতিপূর্বে প্রশাসন এভাবে কখনো এই নির্দলীয়ভাবে বা সবাই সামাজিকভাবে বা সবাইকে নিয়ে এভাবে কখনো বর্ষবরণ অনুষ্ঠান উদযাপন করেনি।